আমি কোনো হানে জায়গা পাই না, আমার থাম নাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন, আমরা জায়গা সয় সম্পত্তি লাইগা আমরা কতটা অমানুষ হতে পারি, আজকের এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে একটা মানুষ জায়গা সয় সম্পত্তির জন্য সে কতটা নিচে নামতে পারে, কতটা অমানুষ হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। এই যে আমার পাশে যে বৃদ্ধ মহিলাটাকে দেখতেছেন, চলুন প্রথমে এই বৃদ্ধ মহিলার একটু কথা শুনি।
আমি কোনো হানে জায়গা পাই না, আমার থাম নাই, আমার বাড়ি নাই, ঘর নাই, আমার জায়গা থাম নাই। আমি কোথায় থাকি? এই পোলাহান আমি ভিক্ষা করে পাচ্ছি, আর বাপের সংগ্রামের মধ্যে বেড়ে গেছে।
আচ্ছা, আপনারা তো ভিডিওটা দেখলেন, এবার আসুন এই ভিডিওটার মেন কাহিনীটা আপনাদেরকে বলি। এক ছেলে তার বৃদ্ধ মাকে না জানিয়ে তার সয় সম্পত্তি যা ছিল সব বিক্রি করে তার শ্বশুর বাড়ি চলে গেছে। দেখুন এই বৃদ্ধ মহিলাটি কি বলতেছে যে যুদ্ধের সময় বা যুদ্ধের পর পর, মানে ও যখন ওর সন্তান যখন পৃথিবীতে আসে, এর পর পরই 4-5 বছর বয়সে তার বাবা মারা যায়। তার একটাই ছেলে, বাবা মারা যায়। মারা যাওয়ার পর তো আর্নিং করার, ইনকাম করার মতন কোনো অবস্থা থাকে না। তখন এই বৃদ্ধ মহিলায় ভিক্ষা করে মানুষের ধারে ধারে, মানুষের বাসায় গিয়ে ভিক্ষা করে টাকা এনে এই ছেলেটাকে মানুষ করছেন। আর এই ছেলেটাই এখন যখন ছেলেটাই বড় হয়েছে, তাকে বিয়ে শাদী করাইছে, মা বৃদ্ধ হয়ে গেছে, তার কাজ করে খাওয়ার মতন অবস্থা এখন নাই। এই ছেলে কি করছে, হয়তোবা তার শ্বশুর বাড়ির ছেলের শ্বশুর বাড়ির কথা শুনে তার মাকে না জানিয়ে, মানে ওদের জায়গা সহ সম্পত্তি বলতে শুধু বাড়ির ভিটাটাই ছিল, ব্যাপারটা বুঝতে পারছেন, বাড়ির ভিটাটাই ছিল, এছাড়া আর কোনো কিছু ছিল না। তো তার বৃদ্ধ মাকে না জানিয়ে চুপে চুপে অন্য জায়গায় এই জায়গা সহ সম্পত্তি মানে ভিটা বাড়ি বিক্রি করে ফেলে। বিক্রি করে টাকা পয়সা নিয়ে বউ নিয়ে শ্বশুর বাড়ি চলে যায়। তো এটা তো মা জানে না। এখন যার কাছে বিক্রি করছে সে এসে বলতেছে যে এই বাড়ি আমার, এই বাড়ি থেকে আপনি বের হন। তখন মা যখন জিজ্ঞাসা করে যে বাড়ি আপনার কিভাবে, এটা তো আমার বাড়ি, আমার স্বামীর বাড়ি। পরে বললো যে আপনার ছেলে বিক্রি করে দিয়ে চলে গেছে, টাকা পয়সা নিয়ে চলে গেছে, এই যে আমার কাছে দলিল। তো যেই লোকটা এই জমিটা কিনছে, এই লোকটার কাজই নাকি বলে যেই জমিগুলোতে একটু ঝামেলা আছে বা একটু সমস্যা আছে, ওই জমিগুলা নিয়ে সে তার দখলে নেয়। তো চিন্তা করেন যে একটা বৃদ্ধ মা, এই মাটা এখন কোথায় যাবে?
সে এই বৃদ্ধ মহিলাটি বলতেছে যে আমার যাওয়ার মতন কোনো রাস্তা নাই, কোনো জায়গা নাই, থাকার মতন কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই। যাই হোক, একটা স্বামীর ভিটা ছিল, সেই ভিটাটার থেকেও আজকে আমাকে বের করে দিছে। তো এইটার জন্য সালিশ ডাকছে, আপনার এলাকার যে মাতবর আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তাদের কাছে গেছে, কিন্তু যাওয়ার পরেও এই মহিলাটি কোনো সুবিচার পায় নাই। আর যেই ছেলে কোনো সালিশ ডাকছে ঠিকই, বাট ওই সালিশেই আসে নাই। হয়তোবা এলাকার মাথাদেরকে টাকা পয়সা খাওয়াইয়া সে এগুলা ভুলায় রাখছে। তো চিন্তা করেন যে একটা মানুষ, এরকম একটা ছেলে কিভাবে একটা বৃদ্ধ মাকে রেখে চলে যেতে পারে? একটা বৃদ্ধ মাকে রাস্তায় ফেলে রেখে তার শ্বশুর বাড়ি, মানে ভিটা সয় সম্পত্তি বিক্রি করে কিভাবে চলে যেতে পারে? এগুলা কি মানুষ? তাদের ভিতরে কি মনুষ্যত্ব বোধ বলতে কোনো জিনিস আছে? টাকার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে? গর্ভধারণী মা যে 10 মাস 10 দিন গর্ভে রেখে তার জন্ম দিছে, তারে ভিক্ষা করে খাওয়াইয়া বড় করছে, এখন সেই নাকি মাকে না জানিয়ে তার বাড়ি ভিটা বিক্রি করে টাকা পয়সা নিয়ে শ্বশুর বাড়ি চলে গেছে। এখন মা পর হয়ে গেল, শ্বশুর বাড়ি আপন হয়ে গেল। এই সে আমাদের সমাজের অবস্থা। আমাদের সমাজে বহুত ঘটনা ঘটে যা আমরা চোখে দেখেও দেখি না, শুনেও শুনি না। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকটা ছেলের কাছে, প্রত্যেকটা বাবা মার কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছায় যে ছেলে মেয়ে যে তো মানুষের মতন মানুষ করে, অমানুষের মতন মানুষ করলে তাহলে এই যে অমানুষের তৈরি হবে, সেটার মানুষ তৈরি হবে না। দিন শেষে বৃদ্ধাশ্রমে আপনাদের গিয়ে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।